Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকের ভিডিও থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটিতে আমি এ-লাইন বেবি ফ্রক সম্পূর্ণ ড্রয়িং, কাটিং এবং সম্পূর্ণটা ডিটেলসে stitching করে দেখাবো। এছাড়াও কোনো রকম আমব্রেলা কাটিং ছাড়াই এ-লাইন বেবি ফ্রকের ওপর কিভাবে আপনারা আমব্রেলার ঘেরটা তৈরি করবেন সেটাও আজকে আমি দেখিয়ে দেব। অবশ্যই করে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই এ-লাইন বেবি ফ্রকের যে মাপগুলো আমি লিখে নিয়েছি, এই মাপগুলো আপনারা চাইলে লিখে নিতে পারেন। এই মাপটা কিন্তু মোটামুটি দেড় বছর থেকে তিন বছর বাচ্চার গায়ের মাপ, ঠিক আছে? তবুও আপনাদের কাছে যদি কোনো বাচ্চার ফ্রক কাটিংয়ের কাজ আসে তাহলে আপনারা চেষ্টা করবেন সেই বাচ্চার বডি মেজারমেন্ট নিয়ে নেওয়ার। তো আমি মাপগুলো একবার বলে দিচ্ছি। ঝুল আছে কুড়ি, ছাতি চব্বিশ, পুঁট নয়, শেস্ত সাত, কোমর বাইশ, মোহরা দশ, মোহরি আট, হাতা লম্বা চার, সামনের গলা তিন, পিছনের গলা এক। আর সামনের গলা এবং পিছনের গলার লম্বা আপনারা নিজেদের মতো নিতে পারবে, ছোট অথবা বড় করে নিতে পারবে, ঠিক আছে? আপনারা মনে রাখবেন যে একটা মাপের ওপর কিন্তু সব রকম কাটিং করা হয় না, প্রত্যেকটা বডির মাপ নিয়ে তারপর সেই মাপের ওপর কাটিং করা হয়। তাই আপনারা চেষ্টা করবেন কাজ যে কোনো কাজ এলে তার বডির মাপ নিয়ে তারপরে সেই মাপের ওপর সেম ওয়েতে কাটিং করবেন। এখানে যেহেতু আমি দুটো পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট একসাথে কাটিং করে নেব, তাই দুটো কাপড় একসাথে জয়েন করে নিয়ে একটা ভাঁজ করে নিয়েছি। একটা ভাঁজ করে নেওয়ার পর আমার হাতের দিকটা আছে জোড়া সাইড আর অপোজিট সাইডটা আছে খোলা সাইড। আপনারা মনে রাখবেন যে সবসময় কিন্তু জোড়া দিকের ওপর থেকেই সমস্ত ড্রয়িংটা শুরু করতে হয়। সূত্রসহ এ-লাইন বেবি ফ্রকের ড্রয়িং আগের ভিডিওতে খুব সহজে বুঝিয়ে দিয়েছি, তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন এবং ওই সূত্রগুলো অবশ্যই করে খাতায় লিখে নেবেন। আমি বলবো ওই ভিডিওটা দেখে এসে তারপর এই ভিডিওটা দেখবেন, তাহলে কাটিংটা খুব তাড়াতাড়ি শিখে যাবেন। যেহেতু এখানে হাফ ইঞ্চি মতো কাপড় এক্সট্রা আছে, তাই আমি হাফ ইঞ্চি কাপড়টাকে মার্ক করে নিয়েছি। এই কাপড়টাকে আমি পরে কেটে বাদ দিয়ে দেবো। এই যে হাফ ইঞ্চি কাপড়টা মার্ক করে দিয়েছি, ওর পর থেকে আমি ঝুলের মাপ নেব। তো এখানে আমার মেন ঝুলের মাপ আছে কুড়ি ইঞ্চি, তার সাথে আরও এক্সট্রা দুই ইঞ্চি অ্যাড করে নেব এবং তার সাথে আরও হাফ ইঞ্চি আমি এক্সট্রা রাখবো। কী কারণে এক্সট্রা রেখেছি সেটা ড্রয়িং করতে করতে বলে দেবো। তো এখানে আমি মেন ঝুলের মাপ নেওয়ার পর ওপর থেকে আরও হাফ ইঞ্চি আমি মার্ক করে নেব। ওই মার্কের ওপর থেকে সমানভাবে ফিতেটাকে ধরে দাগ কেটে নেব। তো দেখুন টোটাল ঝুল নিয়েছি কিন্তু আমি বাইশ ইঞ্চি। এরপর পুটের মাপ নেব। তো পুটের মাপটা নেওয়া হয় কাঁধের ওপর থেকে। তো পুট এখানে আমার আছে নয় ইঞ্চি, নয় ইঞ্চির হাফ পুট নেব, মানে সাড়ে চার ইঞ্চি পুটের মাপ। আমি কিন্তু সেকেন্ড হাফ ইঞ্চিটাকে বাদ দিয়ে তারপর থেকেই সব মাপগুলো নিচ্ছি, তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন।
যে পর্যন্ত পুটের মাপটা নেওয়া হবে সেখান থেকে ভিতরের দিকে অর্থাৎ নিচের দিকে মোহরার দাগটা নামাতে হবে। তো পুটের দাগের উপর থেকে আমি মোহরার দাগটা নামাবো। তো এখানে আমার মোহরা আছে দশ ইঞ্চি, তো মোহরার হাফ করে আমি নামিয়ে নেব পাঁচ ইঞ্চিতে। আপনাদের বলে দিই, পুটের মাপ যেটা নেবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন, তাহলে মোহরার মাপটা আপনারা পেয়ে যাবেন। এরপর যেখানে মোহরার দাগটা শেষ হবে সেখান থেকেই ছাতির মাপটা নিতে হবে। তো এখানে ছাতির মাপ আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশটাকে একে চার করে নিতে হবে, অর্থাৎ চব্বিশটাকে চার দিয়ে ভাগ করে যেটা হবে সেই মাপটা নিতে হবে। তো এখানে আমার চার ছয় চব্বিশ, ছয় ইঞ্চি হয়েছে। তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা নিলাম, এই কাপড়টা ভিতরে থেকে যাবে। এরপর সেকেন্ড যে হাফ ইঞ্চির মাপটা নিয়েছিলাম, ওই যে দাগটা কেটেছি ওই দাগের উপর থেকে ফিতেটাকে ধরে শেস্তর মাপটা নিয়ে নেবো। তো এখানে আমার আছে শেস্ত সাত ইঞ্চি, তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে সাত ইঞ্চিতে শেস্তর মাপটা নিলাম। এরপর শেস্তর মাপ যেখানে শেষ হবে সেখান থেকেই নিতে হবে কোমরের মাপ। তো এখানে আমার কোমরের মাপ আছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চিটাকে একের চার করলে হয় সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি দাগ মেরে সেটাকে আমি দাগ কেটে নিলাম, নিয়ে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে এরপর নেব ঝুলের নিচের দিকের যে ঘেরটা দিতে হয়, এই ঘেরটার একটা সূত্র আছে। তো এখানে আপনাদের ছাতির যে মাপটা থাকবে সেই মাপটাকে হাফ করে নিয়ে নিতে হয় সাধারণ ঘেরের ক্ষেত্রে। তো এখানে আমি একটা আমব্রেলার ঘের তৈরি করব, সেই জন্য আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর ছাতির দাগ থেকে কোমরের দাগ এবং কোমরের দাগ থেকে ঘেরের দাগ পর্যন্ত সমানভাবে দাগ কেটে নিলাম। এরপর আমি সামনের গলা এবং পিছনের গলার লম্বা তিন ইঞ্চিতে নিয়ে নেব আর গলার চওড়া নেব দুই ইঞ্চি। আর যতদূর পর্যন্ত গলার লম্বা তিন ইঞ্চি হয়েছে সেখান থেকে ভিতরের দিকে আড়াই ইঞ্চি মতো একটা দাগ নিয়ে নেব গলার চওড়া নিয়ে। গলার চওড়ার দাগের সাথে গলার লম্বার দাগ প্রথমে দাগ কেটে মিলিয়ে নেব, নিয়ে তার উপর থেকে রাউন্ড শেপ করে নেব। আপনারা যারা ইঞ্চি ফিতার মাপ সঠিকভাবে নিতে পারেন না তাদের জন্য আমার চ্যানেলে ইঞ্চি ফিতার মাপের উপর একটা ডিটেল ভিডিও আপলোড করা আছে। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন, তাহলে ইঞ্চি ফিতার মাপটা সঠিকভাবে নিতে পারবেন। এরপর সামনের মোহরার জন্য মাপ নেব পৌনে এক ইঞ্চি উঁচুতে। তো নেওয়ার পর মোহরার দাগটাকে হাফ করে নেব, নিয়ে আড়াই ইঞ্চি উঁচুতে দাগ দেব, দিয়ে ওই দাগ থেকে সামনের মোহরার দাগের ওপর থেকে রাউন্ড শেপ করে ছাতির দাগের সাথে মিলিয়ে দেব। এরপর এক ইঞ্চি ওপরে পিছনের মোহরার জন্য দাগ দিয়ে নেব, নিয়ে সেমভাবে রাউন্ড শেপ করে দেবো ছাতির দাগ পর্যন্ত। এরপর সেখানে যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ওই হাফ ইঞ্চিটার উপর থেকে গলা চওড়ার দিক থেকে মোহরার দাগ পর্যন্ত হাফ ইঞ্চি ডাউন করে নেব। একটু কম স্বাস্থ্যবান বাচ্চাদের ক্ষেত্রে এই হাফ ইঞ্চির শেপটা দিতে হবে, আর বেশি স্বাস্থ্যবান বাচ্চাদের ক্ষেত্রে এই শেপটা দিতে হবে না। এই কারণেই ঝুলের মাপটা নেওয়ার সময় এক্সট্রা হাফ ইঞ্চির মাপটা নিয়েছিলাম।
এরপর দেখাবো কাপড়ের ওপর কোনো রকম আমব্রেলা কাটিং ছাড়াই কিভাবে এ-লাইন বেবি ফ্রকের ওপর আমব্রেলার ঘেরটা তৈরি করবেন। তার জন্য ফিতেটাকে প্রথমে ওপরে পুট লাইনের কোণ থেকে ফিতেটাকে চেপে ধরে মেন ঝুলের মাপটাকে মেজার করে নিতে হবে এবং যে ঝুলটা হবে সেই ঝুলটাকে মাথায় রেখে ওপরের ফিতেটাকে চেপে ধরতে হবে একবার করে, আর নিচের ফিতেটাকে একবার করে ঘুরিয়ে নিয়ে সেই ঝুল বরাবর একবার করে মার্ক করে নিতে হবে। ওই ঝুল বরাবর এইভাবে পুরোটা রাউন্ড করে মার্ক করে নিতে হবে। ভালো করে দেখুন, আমি যেমনভাবে করছি তেমনভাবেই আপনারা করবেন, তাহলে আমব্রেলার ঘেরটাও আপনারা খুব সুন্দর তৈরি করতে পারবেন। এরপর কোমরের দাগের সাথে এই লাস্ট যে আমব্রেলার ঘেরের দাগটা নিয়েছি, এই দাগটাকে এইভাবে ধরে মিলিয়ে দেব, সমানভাবে লম্বা দাগ কেটে মিলিয়ে দেব। তারপরে এই যে রাউন্ড করে দাগগুলো নিয়েছিলাম, এই দাগগুলোকে হালকা হাতে দাগ কেটে রাউন্ড করে ঘের তৈরি করে নেব। এক ইঞ্চি এক্সট্রা কাপড় নেওয়ার জন্য আর একটু ঘের বাড়িয়ে নিলাম, নিয়ে এক ইঞ্চি মাপ দিয়ে সেকেন্ড যে ভিতরের কাপড়টা থাকবে ওই দাগের সাথে সম্পূর্ণটা এইভাবে সমানভাবে মিলিয়ে দেব। এরপর এই ড্রয়িংয়ের উপর থেকে সম্পূর্ণটা কাটিং করে নেব। এরপর গলার লেন্থটাকে রাউন্ড শেপের উপর থেকে কেটে নেব। পিছনের গলার থেকে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দেব। এই দাগের উপর থেকে আমি কেটে ওপেন করে নেব। এই ওপেনের উপর আমি পট্টি লাগিয়ে নেব এবং পরে হুক বসিয়ে দেব। এবার আমি হাতাটা কাটিং করব, তার জন্য দুটো ফেব্রিককে একসাথে নিয়ে একটা ভাঁজ করে নিয়েছি। আর সম্পূর্ণ ড্রয়িংটা জোড়া দিকের উপর থেকে করতে হবে, তাই আমি মেন ঝুলের সাথে দেড় ইঞ্চি অ্যাড করে জোড়া দিকে একটা দাগ, অপোজিটে আরেকটা দাগ দিয়ে নিয়েছি। নিয়ে ওই দুটো দাগকে সমানভাবে মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর দুই ইঞ্চি নিচে একটা ডাউন করে একটা মাপ নিয়েছি। নেওয়ার পর এই ডাউনের দাগের ওপর থেকে এখানে যে মোহরার মাপ আছে দশ ইঞ্চি, তার হাফ মাপ নিতে হবে। তো এখানে হাফ মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে দাগটা দেওয়ার পর ওই দাগটাকে সম্পূর্ণভাবে মিলিয়ে দেব। তারপর উপরের দাগের উপর থেকে দেড় ইঞ্চি মতো একটা মাপ নিয়ে ওই মাপ থেকে মোহরার দাগের উপর এইভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। নিয়ে তারপর আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পর নিচের মুহুরির দাগে নিয়েছি, মুহুরি ছিল আট ইঞ্চি, তার হাফ করে চার ইঞ্চিতে দাগ নিয়েছি। নিয়ে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নিয়ে এই দুটো দাগ উপরের দাগের সাথে নিচের দাগগুলো এইভাবে মিলিয়ে নিয়েছি। তারপর এই ড্রয়িংয়ের উপর থেকে সম্পূর্ণ হাতাটা আমি কাটিং করে নেব। তো এরপর আমি ফুট লাইনে সেলাই করব, তার জন্য সোজা পাটের ওপর সোজা পাট রেখে এইভাবে ধরে নিয়ে হাফ ইঞ্চি গ্যাপ রেখে প্রথমে একবার লক করে নেব, তারপর সেলাইটা করে নেব। সব জায়গায় কিন্তু ডবল করে সেলাই দিতে হবে। সেমভাবে অপোজিট সাইডের ফুট লাইনটাও সেলাই করে নেব। এবারে ছাতির দাগের ওপর থেকে এক ইঞ্চি গ্যাপ দিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সেলাইটা করে নেব। সেলাইয়ের শুরুতে এবং শেষে অবশ্যই করে দুবার লক দিতে হবে। অপোজিট সাইডেও সেমভাবে এক ইঞ্চি গ্যাপ দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নেব।
এটা হাতার সোজা দিক আর এটা উল্টো দিক। তো উল্টো দিকে মুহুরির সেলাইটা করতে হবে, তাই হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে দুবার কাপড়টাকে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। এক সুত গ্যাপ রেখে সেলাইটা করতে হবে। এরপর আগে হাতা দুটোকে সেলাই করে নেব। তার জন্য হাতা দুটোকে এইভাবে উল্টিয়ে একটা করে ভাঁজ করে নেব, নিয়ে তারপরে দুটো হাতাতেই চার ইঞ্চিতে মুহুরের মাপটা নিয়ে নেব। এরপর মেন সেলাই মার্জিনের পরে আরও পৌনে এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছিলাম, তো ওই মুহুরির দাগের সাথে পৌনে এক ইঞ্চি কাপড়টাকে মার্ক করে নেব, নিয়ে তার উপর থেকে ডবল সেলাই করে নেব দুটো হাতাতে। এরপর হাতা দুটোকে সোজা করে নেব, নিয়ে দুটো হাতার মিডিলে এইভাবে কাট লাগিয়ে নেব। তো এরপর হাতাটাকে জামার বগলে লাগাবো। তো এটা হচ্ছে জামার বগল, আর জামাটাকে আমি উল্টিয়ে নিয়েছি। জামার ভিতর ভিতরটা হচ্ছে সোজা দিক, তাই হাতাটাকে এইভাবে সোজা হবে জামার বগলের কাছে এইভাবে ঢুকিয়ে জামার মিডিল আর হাতার ওপরের মিডিল এইভাবে একসাথে ধরে নিতে হবে, নিয়ে দুসুত কাপড় ছেড়ে রেখে সেলাইটা করতে হবে। আর হাতার কাপড় অথবা জামার বগলের কাপড় দুটো কোনোটাই একসাথে টেনে টেনে ধরে সেলাই করা যাবে না, টানাই চলবে না। দুটো কাপড় হালকা হালকা করে একসাথে ধরে দুসুত কাপড় গ্যাপ রেখে সেলাই করতে হবে। ছাতির এক্সট্রা কাপড়টাকে মুড়ে ছাতির দিকে ধরে সেলাই করতে হবে, আর হাতার এক্সট্রা কাপড়টা পিছনের দিকে মুড়ে সেলাইটা করতে হবে। এরপর সেমভাবেই অপোজিটের হাতাটাও সেলাই করে নেব। এরপর বেবি ফ্রকের নিচের ঘেরটাতে দুসুত পরিমাণের কাপড় দুবার ফোল্ড করে এইভাবে ঘেরের চারিদিকটা সেলাই করে নেব। এই ভিডিওটি আপনাদের উপকারে আসলে এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো দেখুন ফ্রকটা কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।